যেমন যদি এয়ারেটর না থাকে, দেখা যাচ্ছে আজ কয়েকদিন যাবৎ অনেক আবহাওয়া খারাপ, দেখা যাচ্ছে আমরা সূর্যের মুখই দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে রাত বারোটার পর থেকে মাছ জেগে যাবে। দেখা যাচ্ছে যে সকাল হতে হতে মাছের অর্ধেক প্রায় আধা মানে অর্ধেক মরে যাবে, বা দেখা যাচ্ছে অনেক একটা ব্যাপক একটা হুমকির সম্মুখীন হয়ে যাবে, প্রজেক্টটা পুরোটাই শেষ হয়ে যাবে।
মারা যাবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং আমার এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করছেন, বেল আইকন করছেন, সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা জানেন আমি খন্দকার জুয়েল ইমাম, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এরেটর মেশিনগুলো এবং কৃষিযান্ত্রিক যে মেশিনগুলো সেগুলো আমদানি করে সারা বাংলাদেশের চাষিদের মাঝে বিক্রয় করে থাকি এবং সেইটার আমি রিভিউ রিপোর্টেশন নেওয়ার জন্য মাঠ পর্যায়ে ছুটে চলি। সেইটার ধারাবাহিকতা আজকে চলে এসেছি আমি সিংড়া থানার জামতলি এলাকার পাশে, এটা পাকুড়িয়া বাজারের হাট বাজারের পাশে একটি পুকুর। এখানে আমাদের তরুণ উদ্যোক্তা এবং নবীন প্রবীণের সমন্বয়ে চারজন চাষি আছেন, যিনারা অনেকগুলো পুকুর চাষ করছেন জীবন জীবিকা এবং কর্মের যোগ্যের সন্ধানে। তারই পরিপ্রেক্ষিতে আজকে যে পুকুরে আমি এসেছি, এই পুকুরটা আসলে কতটুকু, পুকুরে কি ধরনের মাছ চাষ হচ্ছে, এইটা আমি প্রথমত প্রশ্ন করব আমাদের লুৎফর ভাইকে যে আপনাদের এই পুকুরটা কয় বিঘা পুকুর?
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত এই পুকুরটা আমাদের হচ্ছে চার বিঘা পুকুর। আমরা প্রতিটা জায়গাতে যাতে হচ্ছে মাছ চাষ আবাদি হচ্ছে যে জমি এগুলো চাষ করা যায়, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে মাছ চাষে আমরা ছোটোখাটো পরিসরে হচ্ছে যে অগ্রসর হই। এই পুকুরটা হচ্ছে যে চার বিঘা পুকুর। এখানে আমাদের হচ্ছে যে এক লাখ দশ হাজার পাবদা দেওয়া আছে, আর সত্তর হাজার দেশি ট্যাংরা দেওয়া আছে, এক হাজার রুই দেওয়া আছে, একশো পিস ব্রিকেট দেওয়া আছে, ষাট পিস সিলভার দেওয়া আছে, শিং মাছ দেওয়া আছে। এই মূলত আমরা যখন আবাদটা শুরু করি, শুরু করার পর এক পর্যায়ে আমরা হচ্ছে যে অক্সিজেনের লেভেলটা কমে আসতেছিল। তার কিছু সময়ের মধ্যে জুয়েল ভাইয়ের সাথে পরিচিত হই। জুয়েল ভাই আমাদের বলে যে ভাই এখন তো উন্নত হচ্ছে যে যুগে হচ্ছে মৎস্য চাষ প্রযুক্তিতে হচ্ছে মৎস্য চাষ হচ্ছে, তা আপনাদের পুকুরে যদি হচ্ছে যে একটা অ্যারোটার লাগানো যায় তাহলে মনে হয় চাষে আরো একটু হচ্ছে যে ভালো হচ্ছে দিক পাবেন।
প্রযুক্তি,
তো জুয়েল ভাইয়ের কথা শুনে আমরা হচ্ছে যে এই পুকুরে যে দেখতে পাচ্ছেন যে অ্যারোটার, ওই অ্যারোটার হচ্ছে যে অ্যারোটার হচ্ছে যে আমরা লাগাই। লাগানোর পর দেখা যায় যে যে মাছটা আমরা হচ্ছে যে আগে এক বছর বা আট মাসে হচ্ছে যে হচ্ছিল, সেই মাছটা আমরা ছয় মাসের মধ্যেই সেটা রিকভারি করে। এই জন্য জুয়েল ভাই হচ্ছে যে ধন্যবাদ। জুয়েল ভাই যে এইভাবে হচ্ছে যে আপনার হচ্ছে যে ইম্পোর্ট এক্সপোর্ট করে আমাদের জন্য যতটুকু করতেছে, সেজন্য জুয়েল ভাই ধন্যবাদ। তবে সরকারের প্রতি একটা যে হচ্ছে যে বিশেষ হচ্ছে যে দৃষ্টি আকর্ষণ থাকবে যে আমরা মাছ চাষ করতেছি ঠিকই, কিন্তু কৃষক পর্যায়ে যে ফিডের যে দাম, ফিডের দামটা যদি কমায় দেওয়া যেত তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হতাম।
বিদ্যুতের দামটাকে আপনি কি মনে করেন?
বিদ্যুতের দামটা আসলে কি বলবো, বিদ্যুৎ আমরা যে হচ্ছে যে রামপালে যে বিদ্যুৎটা হচ্ছে যে ইয়া হচ্ছে, এটা রিকভারি হলে হয়তো বা আমাদের, এবং যদি কিছু কমান যায় তাহলে আমরাই কৃষকরা উপকৃত হব।
ধন্যবাদ লুৎফর ভাইকে। আমি চলে যাচ্ছি দাদার কাছে, তারপরে আমি একে একে যাব। দাদার কাছে যাচ্ছি। দাদা একটু বলবেন, অনেক চাষিরা বলতেছে যে যেহেতু সরকারিভাবে একটি স্লট আছে যে কৃষকের কৃষি উৎপাদনের ক্ষেত্রে যেমন পাঁচ টাকা বা চার টাকা কৃষি ভিত্তিক যে বিদ্যুতায়নের ব্যবস্থাগুলো করা হচ্ছে, তো পুকুরে যে মাছ চাষ হচ্ছে এটাও তো জীবন জীবিকার জন্য কৃষির একটা বৃহৎ অংশ, বা আপনারা বেকার কর্মসংস্থানের জন্য এই ঝুঁকিগুলো নিচ্ছেন, সেখানে এই মাছ চাষে বিদ্যুতায়নের বিষয়ে রেটটা অনেক চাষিরই দাবি আছে, আপনি এটাকে কিভাবে দেখছেন?
আসলে এই বাংলাদেশে আমার নাম সঞ্জয় দেবনাথ, আমি মাছ চাষের সাথে আট দশ বছর হলো যুক্ত আছি।
আপনার নামটা বলবেন। এবং
যাই হোক, তো আসলে কৃষিক্ষেত্রে এই কৃষি পর্যায়ে ধান চাষ বা অন্যান্য যে ফসল আবাদি চাষ হয়, সেক্ষেত্রে সরকার কিন্তু অনেক ভর্তুকি দিয়ে কৃষক পর্যায়ে অনেক সেচ, বিশেষ করে যে সেচ, সেচে কিন্তু হ্যাঁ কৃষি সেচে অনেক মানে ভর্তুকি দিয়ে কিন্তু স্বল্প সাশ্রয়ে কিন্তু বিদ্যুৎ দেয়।
কৃষি সেচের জন্য যেটা
কিন্তু আমাদের আসলে এই যে পুকুরে সদা সর্বদাই মনে করেন যে আলোর ব্যবস্থা করা লাগে, এরোটার চলে সেচ সেচ দিতে হয়।
পানি সেচতে হয়
এক্ষেত্রে আমরা যখন মিটার আমরা চাই, কিন্তু আমাদেরকে মিটার কিন্তু এইভাবে আমাদের দেয় না। আমরা বাড়ি থেকে বিদ্যুৎ যখন পুকুরে ব্যবহার করতে যাই তখন কিন্তু আমাদের একটা জরিমানা করে, প্রত্যেক মাসে একটা তিন হাজার চার হাজার এরকম জরিমানা করে।
প্রতি মাসেই একটা জরিমানা হয় দুই হাজার তিন হাজার।
আর তাছাড়া যদি জরিমানায় বলে যে হলো আপনারা এই বাণিজ্যিক ভিত্তিক ইয়ে করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দশ বারো টাকা ইউনিট পড়ে যায়। আসলে এটা আমাদের জন্য অনেক মানে ব্যয়টা মানে ইয়েটা ব্যয়বহুল, ফলে আমাদের লাভ কিন্তু খরচ বাড়ে,
উৎপাদনে আপনাদের খরচটা বাড়তেছে, তাতে কস্ট কাটিং বাড়ার কারণে আপনাদের এই মাছ উৎপাদনের লাভের অংশটা অনেক কমে যাচ্ছে এবং ঝুঁকিতে পড়তেছেন বিদ্যুতায়ন ভালো ভোল্টেজ না পাওয়ার কারণে।
আমাদের কিন্তু অনেক কমে যায়, ঝুঁকিতে পড়ে। আসলে এটাই হলো।
আমরা চলে যাচ্ছি বাবলু ভাইয়ের কাছে। আচ্ছা বাবলু ভাই, আপনাদের এই পুকুরে রুই রুই মাছ এবং মৃগেল, কালীবাউস এই ধরনের মিরর কাপের মাছটা কতগুলো দেওয়া ছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে পুকুর চাষ করতে গেলে ধরেন যে প্রথমে তো আমরা যখন শুরু যখন করি তখন ধরেন যে অনেক প্রতিকূলতাই অনেক প্রতিকূলতাই আমাদের ইয়ে করা আছে, অনেক প্রতিকূলতার মধ্যে আমাদের
স্বল্প অভিজ্ঞতা নিয়ে শুরু করছিলেন, চাষ প্রণালীটা শুরু হয়েছিল।
শুরু। তো আসলে একটা পুকুর চাষ করতে গেলে পরে আমরা এই এই পুকুরটা আমরা মিশ্র সব ধরনের মাছ চাষ করা। এই চার বিঘা পুকুরে আমরা রুই সেটিং দিছি হচ্ছে নয়শো সত্তর কেজি, নয়শো সত্তর পিস।
পিস। ওজন কত ছিল আনুমানিক?
ওজন ছিল সাতশো সাতশো গ্রাম করে।
একশো বিশ শতাংশ, একশো পঁয়ত্রিশ শতাংশ পুকুর এটা আপনাদের প্রায়
তো সেই ক্ষেত্রে তারপরে অন্য অন্য আরো মাছ দেওয়া আছে, শিং মাছ দেওয়া আছে পঁচিশ হাজার, তারপরে
বত্রিশ শতাংশ।
ট্যাংরাতে আছে
ট্যাংরা দেওয়া আছে সত্তর হাজার, পপদা দেওয়া ছিল এক লাখ চোদ্দ হাজার, ব্রিগেড দেওয়া ছিল নব্বই পিস, সিলভার চল্লিশ পিস। এইভাবে এই পুকুরটা এইভাবে মাছগুলো সেটিং দেওয়া। আসলে বর্তমানে মাছের ব্যবসার যে অবস্থা, আসলে সত্য কথা বলতে কি এখন এখন আধুনিক প্রযুক্তি হচ্ছে মাছের চাহিদা বাড়ছে, কিন্তু চাহিদার তুলনায় এখন কোনো উৎপাদন কোনো অনেকটাই বেশি, উৎপাদন
উৎপাদন খরচ খরচ
উৎপাদন ব্যয়টা বেশি, যেমন কি
বেশি, উৎপাদনও বেশি, উৎপাদন ব্যয়টাও বেশি। সেই ক্ষেত্রে আমাদের আসলেই ধরেন লাভ করা, অর্থ ব্যয়, অর্থ এখানে খরচ করে আসলে লাভ করা আমাদের জন্য আসলে কষ্টকর হয়ে যাচ্ছে। তারপর ফিডের দাম প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে যে তিন টাকা বা চার টাকা কেজি
পার কেজি।
প্রতি কেজিতে বাড়তেছে ধারাবাহিক দুই বছর যাবত।
প্রতি ধারাবাহিকভাবে এইভাবে বাড়তেছে। যে ফিডটা আমরা আগে কিনছি তেরোশো পঞ্চাশ টাকা, সেই ফিড এখন হচ্ছে বাইশশো পঞ্চান্ন টাকা। এই অবস্থা আসলে মাছের ব্যবসা ভালোই ছিল, কিন্তু বর্তমানে এসে ধরেন যে মাছের ব্যবসার অবস্থা খারাপ, উৎপাদন অনেক বেশি, কিন্তু আমরা লাভে আমরা খুব একটা পোষাইতে পারতেছি না।
উৎপাদন খরচ বেশি।
বিভিন্ন
তাতে করে এখন আপনি কি মনে করছেন যে আপনারা যে মিশ্র চাষটা এখন বর্তমানে মানে জ্বলতে জ্বলতে আমি বলবো, কারণ আপনারা যেহেতু কেউ পৃথিবীতে অভিজ্ঞতা নিয়ে আসে না মাতৃ পেট থেকে, কিন্তু একটা পর্যায়ে মানুষ কাজ প্র্যাকটিক্যাল করতে করতে একটা অভিজ্ঞতা হয়।
না
আপনারা যেহেতু মাছ চাষের কর্মযোগ্যের সঙ্গে পার্টনারশিপ একটি বিজনেস শুরু করেছেন, এটা একটি উদ্যোক্তা উন্নয়ন ডেভেলপমেন্টে আমি মনে করব। তো এখানে আপনি এখন যে আধুনিক মিশ্র চাষ এবং এয়ারেটর পদ্ধতির মাধ্যমে করতেছেন, এইটাতে যত কস্টলি হোক তারপরে একটু টিকে থাকা সম্ভব কিনা, কষ্ট করে হলেও টিকে থাকা সম্ভব কিনা?
কষ্ট করে টিকে থাকা, ধরেন যে যাদের এখন বর্তমানে মাছের যে ব্যবসা, এখন ধরেন যে মাছের ব্যবসা ধরেন যে আমাদের তো গভর্নমেন্ট কোনো আমাদের কোনো সাপোর্ট নেই, যে কোনো ঋণ বা ইয়ে দেওয়া এরকম কোনো সাপোর্ট নাই।
না, ঠিক আছে, না
স্বল্প সুদে যে ঋণ বা আপনাদের অর্থনৈতিক ক্যাপাবিলিটি, মানে মিশ্র চাষে কি ক্যাশ আরো বাড়ানো দরকার আপনি মনে করতেছেন?
আর হ্যাঁ, এগুলো এগুলো এগুলোর কোনো গভর্নমেন্ট কোনো সাপোর্ট নাই। প্রচুর প্রচুর ক্যাশ লাগে এখন মাছের চাষে, প্রচুর, মানে যে
আনলিমিটেড টাকার প্রয়োজন। এরকম একটা পুকুরে কি আপনার তিরিশ লাখ টাকা খরচ করাও সম্ভব?
সম্ভব।
সম্ভব তিরিশ লক্ষ টাকা দিয়ে ধরেন যে আপনার আর বর্তমানে আপনি যে কোন রকম তিরিশ লক্ষ টাকা ধরেন যে এখন আমাদের মতন লোক যখন ধরেন যে এই ব্যয়টা যখন যোগান দিয়ে যখন যাবো, তখন দেখা যাচ্ছে কিছু দাদন ব্যবসায়ীর কাছ থেকেই আমাদের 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 মধ্যে কিছু কৃষকের নিতে হয়।
মোটামুটি মিডিল ক্লাস একটা মিশ্র চাষ করা সম্ভব। আপনাদের কাছে নাই,
হ্যাঁ, নিতে
সেখানে একটা ইন্টারেস্ট দিতে হয়।
হ্যাঁ, সেইখানে ইন্টারেস্ট মানে যে ওইখানে ধরেন যে ফকির হওয়ার উপক্রম।
আবার ফিড বাকিতে কিনতেছেন বাঁচার জন্য, সেখানে আবার ব্যাগে দুইশো তিনশো টাকা দাম বেশি দিতে হচ্ছে।
হ্যাঁ, বাকিতে কিনতে গেলে সে সেখানে ওইখানে ধরেন যে আপনার এই ধরনের ঘটনাগুলো ঘটে কম বেশি। তো আসলে এই ঘটনা হচ্ছে যে যারা ধরেন যে এই ওই ধরনের ঋণ নিয়ে যারা আসলে মাছ চাষে যারা গেছে তারা আসলে ফকির হয়ে যাবে, এতে আর দ্বিধা নাই।
ফকির, তারা ফকির, কি জিনিস নেই।
এতে আর কোনো দ্বিধা
ধন্যবাদ বাবলু ভাইকে। চলে যাচ্ছে আমাদের এই পার্টনারশিপ এন্টারপ্রেনারশিপ জয়েন্ট ভেঞ্চারের একজন তরুণ উদ্যোক্তা সর্বকনিষ্ঠ আছেন, ভাইয়ের নাম কি?
তারেক।
তারেক ভাই। ওনাকে দেখে আমার ভালো লাগছে যে উনি এই মাছ চাষের সঙ্গে একটা জয়েন্টলি আসছে, কারণ এই পৃথিবীতে এখন উন্মুক্ত জলাশয় বাংলাদেশে বিশেষত মাছের পরিমাণটা আগে আশি পার্সেন্ট যোগান হতো আমাদের নদ নদী খাল বিল থেকে, সেটা এখন একবারে বিলুপ্তর পথে। এখন যদি অভ্যন্তরীণ মাছ চাষ এই তারেক ভাইদের মতো, লুৎফর ভাইদের মতো, সঞ্জয় দার মতো এই লোকগুলো যদি না এগিয়ে আসতো তাহলে হয়তো আমরা টাকা দিয়ে মাছ কিনে খেতে পারতাম না। আমরা শুনবো তার কাছ থেকে যে বর্তমান আধুনিক প্রযুক্তিতে আপনার একটা নিজস্ব পুকুরে আমি একটা মেশিন দেখছি, তো এই এয়ারেটর প্রযুক্তিতে বর্তমান সময়ে বাংলাদেশের জলবায়ু, বিশ্ব জলবায়ু পরিবর্তনে বেশি তাপাদহে কিভাবে আপনি দেখছেন এই এই প্রযুক্তিটাকে, শর্টলি যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তারেক আজিজ। আমি আসলে মাছ চাষের ক্ষেত্রে নতুন। আমি আমাদের এই পুকুরটা পার্টনারশিপে, এরা এনারা সবাই অনেক আগে থেকেই মাছ চাষ করতেছে এবং ভালোভাবে আর আর কি উন্নত প্রযুক্তিতে এনারা মাছ চাষ করতেছে। তো আমি কিছুদিন দেশের বাইরে ছিলাম, বাইরে থেকে আসার পরে মাছ চাষের সাথে সম্পৃক্ততা, সেক্ষেত্রে আমার একটি ছোট পুকুর আছে, সেখানে আমি সর্বপ্রথম জুয়েল ভাইয়ের ওখানে এই আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি দেখতে পাই। সেখানে তারপরে আপনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে পুকুরের ডিটেলস বলার পরে আমাকে পুশ ওয়েব একটি এয়ারেটর দেওয়া হয়েছে। তো এই এয়ারেটর ব্যবহার করার ফলে আমার পুকুরে মাছ চাষের ক্ষেত্রে যে প্রোডাকশান ছিল পূর্বে, এটা ব্যবহার করার ফলে প্রোডাকশান প্রায় দ্বিগুণ। যদিও বর্তমান বর্তমান সময়ে মাছের বাজার মূল্য অনেক কম, ফিডের উৎপাদন খরচ অনেক কম, সেক্ষেত্রে হ্যাঁ উৎপাদন উৎপাদন খরচের তুলনায় অনেক কম।
কম, উৎপাদন খরচের তুলনা উৎপাদন খরচের তুলনায়
তারপরেও এয়ারেটর ব্যবহারের ফলে যে মাছ চাষে যে এই প্রতিকূল আবহাওয়ার কারণে যে রিস্কগুলো থেকে থাকে সেগুলো আমরা মোটামুটি ওভারকাম করতে করতে পারতেছি।
করতে পারতেছেন, সেটা কি ধরনের ঝুঁকি হয়?
যেমন যদি এয়ারেটর না থাকে, দেখা যাচ্ছে আজ কয়েকদিন যাবৎ অনেক আবহাওয়া খারাপ, দেখা যাচ্ছে আমরা সূর্যের মুখই দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে রাত বারোটার পর থেকে মাছ জেগে যাবে। দেখা যাচ্ছে যে সকাল হতে হতে মাছের অর্ধেক, প্রায় আধা মানে অর্ধেক মরে যাবে, বা দেখা যাচ্ছে অনেক একটা ব্যাপক একটা হুমকির সম্মুখীন হয়ে যাবে, প্রজেক্টটা পুরোটাই শেষ হয়ে যাবে।
মারা যাবে।
সেক্ষেত্রে আমরা এয়ারেটর ব্যবহারের ফলে সুফল পাচ্ছি আর কি।
আপনি কি মনে করেন যে আগামীর মাছ চাষে যে সমস্ত চাষিরা বাংলাদেশে তরুণ উদ্যোক্তা নবীন প্রবীণের সমন্বয়ে একক চা একক মালিকানা বা ব্যক্তিভাবে বা পার্টনারশিপ যেভাবে করুক না কেন, আধুনিক প্রযুক্তি এয়ারেশন ব্যবস্থাপনা বাড়ানো এবং এইটা যে আসলে সময়ের একটি উপযোগী প্রয়োজনীয়তা আমাদের বাংলাদেশের চাষিদের জন্য আছে, এটাকে আপনি কি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, যদি আমরা চাই সব কিছুই সম্ভব। এয়ারেটর পদ্ধতির মাধ্যমে যদি আমরা মাছ চাষে এই এয়ারেশন প্রযুক্তি ইনক্লুড করি, সেক্ষেত্রে আমার মনে হয় মাছ চাষের ক্ষেত্রে আমরা ততটা ঝুঁকিমুক্ত থাকা যাবে, আমরা প্রজেক্টটা অ্যাটলিস্ট সফলভাবে শেষ করতে পারবো।
অনেক ঝুঁকিমুক্ত থাকা যায় এবং আমরা দীর্ঘস্থায়ীভাবে মাছ চাষটা করতে পারবো এবং কোনো চাষির লস করার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট থাকবে না, এরকম আপনার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, থাকবে না। হ্যাঁ।
ধন্যবাদ আমাদের দাদা, কিছু বলবেন?
না।
ধন্যবাদ আমাদের এই চারজন পার্টনার লুৎফর ভাই, দাদা, আমাদের বাবলু ভাই এবং তারেক ভাইকে। বাংলাদেশের যে পশু খাদ্য থেকে আরম্ভ করে মৎস্য শিল্পের যে খাবারগুলো বেশিরভাগগুলোই উৎপাদনের প্রয়োজনীয়তা যেগুলো লাগে সেগুলো আমদানি নির্ভরশীল পণ্য, যেগুলোতে অনেক কস্ট কাটিং, ডলার ব্যবস্থাপনা বিভিন্নভাবে বেড়ে গেছে।
ভেটেনারি এখন ভেটেনারি দাম এখন অনেক বেশি।
এবং আমাদের আরেকটা ভদ্রলোক আমাদের দাদা দাবি করেছেন যে আমাদের যে পুকুরগুলো বিদ্যুতের আয়নের যে বিষয়গুলো সেগুলো আমাদের পুকুর লেভেলগুলোতে সেচ প্রকল্পে যতটা জরুরি তার মতোই জরুরি আমি বলবো যে যেহেতু এটিও কৃষি নির্ভর এবং কৃষি ঘোষণা হয়েছে কৃষি মন্ত্রণালয়ে, এটিতেও পুকুরে ট্রান্সফরমার ভিত্তিক বিদ্যুতায়ন ব্যবস্থা করা। এবং আমার লুৎফর ভাই দাবি করেছেন যে এইটাতে যেমন বিল বা দাদাও বলেছেন যে বিল আমাদের স্বল্প সহায়ক মূল্যে রাখতে হবে, কারণ আমাদের এই কৃষি যে যে দাম, কৃষি লাইনে যে দামগুলো, কৃষিভিত্তিক লাইনের বিদ্যুতায়নের যে দাম, সেই দামগুলো আমাদের এই মৎস্য শিল্পেও রাখতে হবে। কেননা এটাতে যদি খরচ বেশি পড়ে তাহলে চাষিদের উপরেই এইটার কাটিং কস্ট কাটিংটা বর্তাচ্ছে। এবং আমার বাবলু ভাইও বলছেন যে ফিডের দাম যে পরিমাণ বাড়ছে সেটা অনেক আমাদের জন্য অসহনীয় অবস্থা চলতেছে, কারণ এত পরিশ্রম এত কিছু করার পরে মাছের দাম আনুপাতিক হারে বৃদ্ধি হচ্ছে না, কারণ আমাদের দেশের মাছের টেস্ট বিশ্বের অনেক দেশ থেকে ভালো। সবকিছু মিলে আমি মনে করি আগামীর মাছ চাষের সকল চাষির রেশন ব্যবস্থা আমাদের মাধ্যমে বা যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। প্রত্যাশা রেখে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে এরকম উদ্যোক্তাদের মতো কোনো পুকুরে গিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।